আপনি উল্টো হয়ে গাছের সঙ্গে ঝুলে আছেন কেন?
ডাক্তার বলছে উল্টো হয়ে ঝুললে আমার পাতলা পায়খানা কমে যাবে।
চাচা, আপনি পুকুরে কোমর ডুবিয়ে বসে আছেন কেন?
কারণ বাড়িতে তোমার চাচির রূপের আগুনের কারণে অনেক গরম লাগে। এই বিমান নামাও, আমার টয়লেটে যাওয়া লাগবো, নামাও তাড়াতাড়ি, না হলে এখানেই ছেড়ে দিলাম রে।
ভাই, আপনি টাওয়ারে উঠেছেন কেন?
আমার বউ আমাকে ঝাড়ু লইয়া দৌড়ানি দিছে, তাই জীবন বাঁচাতে টাওয়ারে উঠছি। গাজীপুর ছেড়ে যাবে,
গাজীপুর ছেড়ে যাবে, সবাই উঠেন, ভাড়া মাত্র 20 টাকা।
ভাইয়া, আপনি এইভাবে ফ্রিজে ঢুকে বসে আছেন কেন?
বউয়ের সাথে ঝগড়া করার কারণে শরীর, মাথা সব অনেক গরম, তাই ঠান্ডা হইতেছে।
ভাইয়া, আপনি টয়লেটের উপরে চুল কাটতেছেন কেন?
কারণ চুলের সঙ্গে সঙ্গে চাপও যায়, দুইটা কাজ একসাথে।
চাচা, আগামী নির্বাচনে কোন দলকে ভোট দেবেন?
যেই দল আপনাদের মতো সাংবাদিকদের নিষিদ্ধ করবে সেই দলকেই ভোট দিব।
চাচা, আপনি আপনার ঘুমন্ত বউকে বস্তায় ঢুকাচ্ছেন কেন?
কারণ আমার বউ সারাক্ষণ শুধু আমার সাথে ঝগড়া করে আর রাত হলে নাক ডেকে ঘুমায় যায়।